বোরো ধানের ফসল বেশ ভালো হতো, বোরো ধানের ফসল বেশ ভালো হতো। মাটিয়ে কন্ট্রাক্টর ওই লাগে তোমার ধান ফখর ভাই আর আর ইকবাল ভাই নাই নি? হ্যাঁ, তাই কইছেন নি যে তোমার এমনি প্রশাসনের কোনো মানুষ আইছে নি?
তারা লোকে মনে হয় যোগাযোগ করছে না তুমি।
প্রশাসনের যোগাযোগ করছেন, যোগাযোগ করিয়াও নিরা নাই নি? আচ্ছা, এটা কই থেকে আনরায় মাটি? কি এখানের জায়গার নাম কিতা?
আমরা এই এলাকার নাই, আমি
আপনি কোন এলাকার? ও মাটি কন্ট্রাক্টর ওই লাগে তোমার ধান ফখর ভাই আর আর ইকবাল ভাই নাই নি? হ্যাঁ, তাই কইছেন নি যে তোমার এমনি প্রশাসনের কোনো মানুষ আইছে নি?
তারা লোকে মনে হয় যোগাযোগ করছে না তুমি।
প্রশাসনের যোগাযোগ করছেন, যোগাযোগ করিয়াও নিরা নাই নি? আচ্ছা, এটা কই থেকে আনরায় মাটি? কি এখানের জায়গার নাম কিতা?
আমরা এই এলাকার নাই, আমি।
আপনি কোন এলাকার? ও আচ্ছা, তাই পারমিশন আনিয়া করতে পারেন, অসুবিধা নাই, বুঝছেন নি? পারমিশন আনিয়া করতে পারেন যে কেউ, আমরা সব কিছু নিয়ম মানিয়া তো চলতেই আমরা। দেখেন সম্মানিত দর্শক, এই মাটিটা হাওর থেকে ক্ষেতের জমি কেটে মাটিটা গ্রামে নিয়ে আসা হয়েছে, গ্রামে নিয়ে আসা হয়েছে, নিয়ে আসা হয়েছে। এই দেখেন মাটি কাটা হচ্ছে এবং মাটি কেটে এই মাটি ভরাট করা হচ্ছে, মাটি ভরাট করা হচ্ছে। তাই পারমিশন আনিয়া করতে পারেন, অসুবিধা নাই, বুঝছেন নি? পারমিশন আনিয়া করতে পারেন যে কেউ, আমরা সব কিছু নিয়ম মানিয়া তো চলতেই আমরা।